আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। এইগুলা দেখতেছেন অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা। তো বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিয়েছি 2 দিন আগে, কিন্তু সময়ের জন্য ওইভাবে ভিডিওটা এডিট করা হয় নাই বা ছাড়া হয় নাই। তো 2 দিন লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে। তো এগুলা বয়স 16 দিনের বাচ্চা ভাইকে দিতেছি। উনি আমাদের ফরিদপুর সদর থেকে হাটকৃষ্ণপুর থেকে এসে বাচ্চাগুলা নিয়ে গেছেন। তো ভাইয়ের জন্য দোয়া ও ভালোবাসা ও শুভকামনা রইল, যাতে উনি একজন নতুন খামারি সফল হয়, যাতে দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই একজন সফল খামারি হইতে পারে। ভাই ওনার বাসায় খাঁচাটা ছিল পাখির জন্য আর কি বানাইছিল ককাটেলের জন্য, তো এই খাঁচাটা নিয়ে আসছে বাচ্চাগুলো নেওয়ার জন্য। তো আমাদের কাছে এই ব্যাচের যে বাচ্চাগুলো ছিল সবগুলা বাচ্চা আলহামদুলিল্লাহ সব সেল হয়ে গেছে। পরবর্তী আমাদের একটা ব্যাচ রেডি হইতেছে, 800 থেকে 850 পিসের মতো হইতে পারে। যদি আপনাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয়, বোর্ডিং শেষ করা বা বোর্ডিং কমপ্লিট করা, তাহলে আমাদেরকে নক দেবেন। আপনি চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন বা শর্ত সাপেক্ষে আমরা বাসের মাধ্যমে যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবো। তবে আপনাকে অগ্রিম কিছু টাকা আগে পেমেন্ট করতে হবে, আর বাদ বাকি টাকা নেওয়ার সময় বা যখন বাসে দিব তখন ফুল পেমেন্ট করতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো না, তো আপনি ফুল পেমেন্ট করার পরে আমরা এটা পাঠাইতে পারবো। এছাড়া আমাদের কাছে যে কোনো ধরনের ইনকিউবেটর মেশিন পেয়ে যাবেন, অটোমেটিক, সেমি অটোমেটিক, সব ধরনের ইনকিউবেটর মেশিন আমরা বিক্রি করে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন একবারে নিচে 30 ডিমের ইনকিউবেটর মেশিন, আর সর্বোচ্চ আপনি যত বড় নেন সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা বানাই দিতে পারবো। আর আমাদের দোকান বা শোরুমে সবসময় আমরা ছোটোখাটো যে ইনকিউবেটর মেশিনগুলো সেমি অটোমেটিক, এ ধরনের ইনকিউবেটর মেশিনগুলো আমরা রেডি করে রাখি। কারণ অটোমেটিক মেশিন রেডি করে রাখা হয় ককশিটের আপনার 276 বা 264 ডিমের মেশিনগুলো হলো রেডি করে রাখা হয়। ছোটোখাটো আর কি মেশিন রেডি করে রাখি, যাতে কাস্টমার আসলে দেখানো যায় বা বোঝানো যায়। আপনাদের যদি অটোমেটিক, সেমি অটোমেটিক যে কোনো ধরনের ইনকিউবেটর মেশিনের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে নক দেবেন। আর এই শীতের ভিতরে আপাতত ফার্মই করতেছি না, কারণ আপনারা জানেন যে ফার্মি 0 থেকে 1 মাস বা 2 মাস বয়স পর্যন্ত পেলে বিক্রি করছি, কিন্তু ঠান্ডার কারণে এটা করতেছি না। এখন শুধু কোয়েল পাখির বাচ্চাগুলাই করব। তো আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন, আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হলে আপনাকে আগে অগ্রিম বুকিং করতে হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনি আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।